Welcome to Wow Live number one. আমরা কথা মতো জেবি অটো থেকে লাইভে চলে আসছি। আজকে প্রতি ঘন্টায় ঘন্টায় লাইভ আসবে। স্পেশাল এই লাইভে আপনি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন BMW. আপনারা আজকে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পাবেন চোদ্দ মডেলের Accent Bule. আপনি দেখেন গাড়িতে রয়েছে সানরুফ, গাড়িতে রয়েছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, কিন্তু গয়না গয়না সাড়ে তেরো লাখ টাকায় পাবেন এই চমৎকার গাড়ি দুইটা। যেটাই নিবেন তেরো পঞ্চাশ, বাচ্চা নিবেন তেরো পঞ্চাশ। আপনারা ডিসিশন নেন কোনটা নিবেন। আমার কাছে দুইটাই ভালো লাগতেছে। এই গাড়ির মধ্যে আছে সিট পাওয়ার, আছে সানরুফ, আছে সিট মেমোরি। সিট মেমোরির খেলাটা একটু দেখেন, এখানে তিনটা সুইচ আছে, একটা সুইচের চাপ দিলাম, দেখেন অটোমেটিক্যালি কিন্তু আপনার সিটটা এই যে পিছন দিক থেকে সামনে চলে আসতেছে। হাত দিয়ে ধরছি, ধরি নাই, এই যে পিছন থেকে সামনে আসতেছে, এই যে পিছনে যাইতেছে, আবার খেয়াল করেন এগুলা সব কিন্তু আপনার সেট করা আছে, সিটের পজিশনটা মেমোরি করা আছে। এখানে আপনার এই যে নিচের থেকে আবার উপরেও হইতেছে, বেরো হইতেছে, দেখছেন? সো ওয়ান টু থ্রি তিনটা মুডে আপনি এই সিটটাকে মেমোরি করে রাখতে পারবেন, যার যেভাবে খুশি। ড্রাইভার সাহেব একভাবে চালাবে, গাড়ির মালিক একভাবে চালাবে, বাচ্চারা আরেকভাবে চালাবে। সো এই গাড়িতেও থাকবে সানরুফ, এটা BMW. এবং এই দেখেন অটোমেটিক্যালি কিন্তু সিট নিচের দিকে চলে যাইতেছে। আমার রিকোয়েস্ট, আজকে যতগুলো লাইভ আসবে জেবি অটো থেকে প্রত্যেকটা দেখবেন, একটাও মিস করবেন না। আজকে মিস করছেন তো গাড়ি কেনা হবে না, কারণ আজকে প্রচুর প্রচুর মানে লো প্রাইসে গাড়ি দেওয়া হবে, অনেক কম প্রাইসে। মানে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় চোদ্দ মডেলের Accent Bule সানরুফ, এরপরে আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা BMW, রাজকীয় একটা গাড়ি, যে গাড়ির সবগুলো seat leather, fully leather, sunroof, seat memory, seat power, সাইডে আবার উডেন। সো এই ওয়াও লাইভের প্রথম লাইভে যে দুটো গাড়ি আমরা দেখাচ্ছি, কোনটা আপনি নেবেন এখনই সিদ্ধান্ত নেন। জাবের ভাই আসসালামু আলাইকুম, খুব স্মার্ট লাগছে আপনার কাছে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, thank you so much. So আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আজকের দিনটা কিন্তু আপনাদের জন্য খুব স্পেশাল ভাবে সাজানো হয়েছে এবং লাইভের নামকরণ করেছি আমরা ওয়াও লাইভ। সো কেন নামকরণ করেছি ওয়াও লাইভ? আজকের দামগুলো শুনলে এবং গাড়িগুলো দেখলে আপনি বলতে বাধ্য হবেন ওয়াও, এন্ড এক কথায় বলতে হবে ওয়াও।
ইয়েস, ওয়াও ওয়াও।
ঠিক সেই সাথে not only that, গাড়ি প্লাস প্রাইস সবগুলো কম্বিনেশন হবে ওয়াও। এন্ড যখন ওয়াও একজন মানুষ লাইভ করে তখন তো আপনারা অলওয়েজ বলতে থাকবেনই ওয়াও ওয়াও।
কে লাইভ করতেছে দেখবেন? এই যে দেখেন, দেখছেন?
লাইভ করছে আমাদের প্রিয় হাসান ভাই।
এবার আমিও দেখবো, আপনারাও দেখবেন। সো আমাদের লাইভে আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, আরো আছে।
তো আরো আছে আপনাদের প্রিয় বিলাল ভাই ওয়াও লুকে আছে, আমিও কিন্তু ওয়াও লুকে আছি, শুধু ওয়াও আর ওয়াও।
ওয়াও ওয়াও ওয়াও, আজকে শুধু ওয়াও হবে। যারা গাড়ি দেখবেন তারাও বলবে ওয়াও, যারা দাম শুনবে তারাও বলবে ওয়াও।
ইয়েস, কেন কেন সেটা বলবে ওয়াও।
সো
দেখেন আগে আমাদের এই গাড়িটার প্রাইস ছিল সাড়ে চোদ্দ লাখ, আজকে হচ্ছে সাড়ে তেরো লাখ।
আচ্ছা,
চোদ্দ মডেলের Accent Bule সবসময় সেল করেছি সাড়ে চোদ্দ লাখ, আজকে এটার দাম দিয়েছি সাড়ে তেরো লাখ।
মানে দুইটা গাড়িতে সানরুফ আছে, যেটাই নিবেন সাড়ে তেরো লাখ।
ইয়েস,
এবং কম প্রাইসের গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য লাইভ কম আসে, আজকে কিন্তু আপনাদের জন্যই সাজানো হয়েছে এই লাইভ।
এবং ওয়াও প্রাইসে দিচ্ছি আমরা আজকে। টোটাল সবগুলো লাইভই একদম লো বাজেটের কার্ড দিয়ে এরকম সাজানো হয়েছে।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় BMW.
চারটা টায়ার নতুন না শুধু ভাই, এই গাড়িটা যখন আপনি নিয়ে এলাকায় ঢুকবেন সবাই শুধু এই লোগোর দিকে তাকায় থাকবে, বলবে কিরে তেরো লাখ ইয়া তেরো লাখ কেউ বুঝবে না, হ খুব তুই BMW মালিক। <laughs> সো ওয়াও লাইফে দুইটা সিট পাওয়ার না শুধু বস, সিট মেমোরিও আছে, দেখাই দিলাম। সিট মেমোরিটা কিন্তু আপনার তিরিশ চল্লিশ লাখ টাকার গাড়িতে থাকে, সেই হেরিয়ারের মধ্যে সিট মেমোরি আছে। আপনি এত লো বাজেটের একটা গাড়ি কিনবেন, সিট পাওয়ার পাচ্ছেন, সিট মেমোরি পাচ্ছেন, সানরুফ পাচ্ছেন, লেদার সিট পাচ্ছেন, এবং সিট মেমোরির আসলে সুবিধা বলে শেষ করা যাবে না। এই দেখেন অটোমেটিক্যালি সিটটা সামনের দিকে যে আসতেছে, আমি হাত দিয়ে ধরছি। অন্য গাড়িতে কিন্তু আপনার এটা করতে হয়, এখানে সুইচ দিয়ে চাপ দিয়ে ধরে রাখা। সো যারা BMW নেবেন, আজকে যে রেট দেওয়া হয়েছে এই রেটে কিন্তু আপনি শত চেষ্টা করলেও আর BMW পাবেন না। তেরোর মডেল, সরি তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনার BMW. আর এটা কিন্তু আপনার চোদ্দোর মডেলের হুন্দাই Accent Bule সানরুফ সহ, এটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ। অনেকেই কমেন্টে লিখতেছে ওয়াও, অল ওয়াও, আসলেই ওয়াও। আরেকজন লিখছে wow wow wow. Okay, so আপনারা গাড়িটা কিনে নিয়ে গেলে যারা দেখতে আসবে তারাও বলবে ওয়াও।
ওয়াও, ইয়েস,
সো এই ওয়াও লাইভে কে কে ওয়াও গাড়ি কিনতে চান কমেন্টস করে জানান। আমাদের প্রতি লাইভে আমরা দুইটা করে গাড়ি দেখাবো এবং আশা করি আজকের মধ্যেই আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবো সাধ্যের মধ্যে।
ইনশাআল্লাহ, অবশ্যই।
এবং
সো আমাদের কিন্তু একটা অবজারভেশন আছে, অনেকেই হয়তো কমেন্ট করবেন যে ভাইয়া ওয়াও লাইভে আপনারা কোনো কভার করেন নাই কেন, পর্দা করেন নাই কেন?
যারা যারা ওয়াও লাগবেন আজকের লাইভে তাদের নাম পড়বো।
ওকে,
অলরেডি এখন কমেন্ট করছে আমাদের এক ভাই, ওনার নামটা একটু পড়ে দেয়, ওনার নাম সাংবাদিক আল মামুন ভাই লেখছে ওয়াও, আপেল Mahmud ভাই লেখছে ওয়াও।
ও thank you.
যারাই লাইভে ওয়াও লিখবেন তাদের নাম আজকে ঘোষণা দিব।
ওকে, সো একটা ডিক্লারেশন, সেটা হচ্ছে যে অনেকেই জিজ্ঞেস করতে পারে ভাইয়া এত চমৎকার লাইভ, এত স্পেশাল, পর্দা দেন নাই কেন, কভার করেন নাই কেন?
আচ্ছা,
সো এটা ব্যাপারে আমাদের দুজনের একটা অবজারভেশন আছে, সেটা হচ্ছে যে আমরা আগে করেছি, বাট আমাদের মনে হয়েছে যে এটা ওয়েস্টেজ অফ টাইম, আপনাদের মূল্যবান সময় এতে নষ্ট হয়, পর্দা দিয়ে ঢেকে রাখলে, ওয়ার্ড করে রাখলে আপনারা মনোটোনাস ফিল করেন, একঘেয়েমি হয়ে যায়।
রাব্বি ভাই লেখছে ওয়াও,
দুই মিনিট তিন মিনিট ধরে খালি পর্দার নিচে কি আছে এটা ভাবতে ভাবতে এই দুই তিন মিনিট সময় নষ্ট করার হক আমাদের নাই।
কালাম ভাই লেখছে ওয়াও, নাইম ভাই লেখছে ওয়াও,
এই জন্য কিন্তু আমরা সরাসরি আপনাদের কাছে নিয়ে আসছি।
মনির ভাই লেখছে ওয়াও, হাসান ভাই আমার মিতা লেখছে ওয়াও, ইফতেখার আহমেদ ভাই লেখছে ওয়াও, আহসান আহমেদ ভাই লেখছে ওয়াও,
ভাই ওয়াও এর কমেন্ট পড়লে তো আজকে গাড়ি দেখাতে পারবেন না, কারণ এমন ওয়াও, সবাই খালি ওয়াও ওয়াও বলতে থাকবে।
রাজীব আহমেদ রাজু ভাই লেখছে ওয়াও, মেরিনার মেরিন কি মেরিনার আইডি থেকে লেখছে ওয়াও, তাসিন ভাই লেখছে ওয়াও, আরবিতে একটা কে যেন ওয়াও লেখছে, এটা বেলাল ভাই পড়ে দেন।
ভাই খালি বাইরে না, ভেতরটাও ওয়াও। সিট কভারটা দেখান, ওয়াও।
ওয়াও ওয়াও,
এই যে আরবিতে একজন লেখছে ওয়াও, এটা একটু পড়ে দেন।
আরবিতে লাগছে।
ও ওয়াও ওয়াও লেখছে, ওকে thank you. তো একটু দেখেন গাড়ির আসলে আজকে যা দেখাবো তাই ওয়াও।
সিট কভারটা দেখেন কত চমৎকার, ওয়াও।
যারা লাইভ দেখবেন সবাই একটু বলেন যে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা চোদ্দ মডেলের একটা গাড়ি, সানরুফ সহ, এবং ভিতরে আপনি দেখেন কি চমৎকার সিট কভার করে দিছে, ড্যাশবোর্ডটাও বিস্কিট কালার, এবং এই গাড়িটার সিসি হচ্ছে চোদ্দশো নাকি চোদ্দোর মডেল, এবং এটা চোদ্দতে রেজিস্ট্রেশন, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, হ্যাঁ জি। এবং এই এটা কিন্তু আপনার মাল্টিমিডিয়া প্লেয়ার থাকে না, কিনে পরে লাগাতে হয়, কিনে পরে লাগাতে হয়।
আচ্ছা, আবিদ আবিদ ভাই ওয়াও লেখছে, কি রে ভাই, ওরে অল্প তো বেঁচে গেছি।
সো
আচ্ছা,
অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও লাগাতে হবে না।
জি
আর Accent Blue, this is best masterpiece.
আচ্ছা
অনেকেই কোশ্চেন করতে পারে, ভাই হুন্দাইয়ের কি পার্টস পাওয়া যায় এখন অ্যাভেলেবল?
আচ্ছা
তাদের জন্য আমার অ্যান্সার হচ্ছে খালি পাওয়া যায় না, কত লাগবে ভুরি ভুরি পাওয়া যায়। কারণ হুন্দাইয়ের সংযোজন কারখানা এখন, yes, হ্যাঁ, ক্রেটা, হ্যাঁ, এগুলা অ্যাসেম্বলিং ফ্যাক্টরি কিন্তু এখন বাংলাদেশে আছে,
ভাইয়া হুন্দাই Hyundai Accent Blue, Hyundai Tucson, Hyundai কত গাড়ি যে বাংলাদেশে এখন আছে, ক্রেটা। ওকে, তাহলে এটার মডেল হচ্ছে চোদ্দ, গাড়ির দাম হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাইয়া গ্যাস করা নাকি তেলের?
এলপিজি করা।
এলপিজি কনভার্সন করা আছে।
এলপিজি করা, কিন্তু রাউন্ড ট্যাঙ্ক দিয়ে বোধহয়,
জি, রাউন্ড ট্যাঙ্ক এলপিজি করা,
এবং একটা এক্সট্রা চাকাও পাবেন, তাও বড় সাইজের,
বড়, not only বড় সাইজের, সিমিলার সিমিলার, মানে আপনি স্পেয়ার টায়ার ইউজ করলেও কেউ বুঝবে না যে আপনার গাড়ি স্পেয়ার টায়ারে আছে।
মানে সেম জিনিস। ওয়াও, যেদিকেই আজকে তাকাবো শুধু ওয়াও।
ওয়াও, it's wow,
আচ্ছা ঠিক আছে, পিএফ তৌহিদ ভাইও লেখছে ওয়াও হাসান ভাই, thank you.
টায়ারের কন্ডিশন ওয়াও।
দুই ভাইয়ের জন্য অবিরাম ভালোবাসা, thank you. কে কে আজকে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় স্বপ্ন পূরণ করতে চান, নিবেন কোনটা বলেন? এস এন ব্লু নিবেন চোদ্দ মডেল, নাকি আপনার BMW নিবেন? দুইটা গাড়িরই পেপারস আপ টু ডেট পাবেন এবং দুইটা গাড়িরই আপনার মালিকানা বদলি করে দেওয়া হবে। এবং আজকের লাইভে আমরা চিন্তা করব শুধু আপনাদের কথা, শোরুম যেখানে যাক, গোল্লায় যাক, আমরা চিন্তা করবো আজকের লাইভে অন্তত পাঁচটা মানুষের বা চারটা মানুষের স্বপ্ন যেন আমরা পূরণ করতে পারি।
আজকে আমাদের প্রতি এক ঘন্টা পর পর লাইভ আসবে, আপনারা সবাই সাথে থাকবেন।
রনি ভাই ওয়াও লেখছে, শোয়েব ভাই ওয়াও লেখছে, প্রিয় ইমরান ভাই ওয়াও লেখছে।
আচ্ছা, আমরা কিন্তু তিনটার সময় শুরু করতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা রেডি ছিলাম।
তেরো লাখ হলে এখনই আসবো একজন লিখছে। এস এম মানিক ভাই লিখছে ওয়াও,
তেরো লাখ হলে এখনই আসবেন আপনি, আপনি এখনই আসেন, তেরো লাখটা সাড়ে তেরো লাখ দিয়ে নিয়ে যাবেন, এখন না আসলে পাবেন না, আগে আসেন নাকি ভাইয়া?
দিয়ে দেন না। আচ্ছা আচ্ছা, চোদ্দ মডেল গাড়ি কিন্তু চোদ্দ মডেল।
আসেন, আগে আসেন ভাই, আজকে খালি ওয়াও হবে।
এবং আমি কিন্তু আসি রাত আটটা পর্যন্ত এখানে, আসেন একসাথে বসে বসে আড্ডা দিব, লাইভ করব।
এবং হ্যাঁ ডেফিনেটলি, এবং এবং আপনি এমন ভাবে, এমন লুক্রেটিভ ভাবে আসবেন যেন আমরা আপনাকে দেখে বলি ওয়াও, তাহলে কিন্তু প্রাইস মনে করেন যে অনার করা হবে।
ওয়াও, ওকে ওকে, তাহলে প্রিয় ইমরান ভাই ওয়াও লেখছেন আবার, thank ইউ সবাইকে।
ভাই বিএমডব্লিউটা দেখান ভালো করে, আরেকটু দেখান
অনেক সুন্দর দুইটা গাড়ি দেখালাম। একজন বলছে বেলাল ভাইকে একটু কথা বলার সুযোগ দেন, বস আমি একদম চুপ, আপনি বলেন, আপনি বলেন।
ভাই, একটু কথা বলেন
বিএমডব্লিউটা অল এভরিথিং অরিজিনাল এবং স্টক আছে, হেডলাইট থেকে শুরু করে পার্কিং লাইট থেকে শুরু করে বডি থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে এবং গাড়িটা খুবই ভালো কন্ডিশন। আমি অনেকদিন ড্রাইভ করেছি।
দামটা কিন্তু তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তার মধ্যে তেরো লক্ষ পঞ্চাশ এবং চারটা টায়ারও নতুন, ডকুমেন্টও আপ টু ডেট আছে, প্রজেকশন লাইট আছে।
ওকে, এই গাড়িতে কিন্তু প্রজেকশন লাইটও পাবেন। আপনি চিন্তা করেন তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়িতে প্রজেকশন লাইট পাবেন।
একটা ভাইয়া ভাইয়া একটা কথা বলি, তেরো লাখ টাকার একটা এক্স করোলা জি করোলার দাম কত?
অবশ্যই আমরা এই জন্যই কালকে লিখছি এক্স করোলার দামেই আপনারা পাবেন BMW আজকে।
একটা এল এন প্রিমিয়ামের দাম কত?
এবং টায়ারের কন্ডিশনের কথা যদি বলি, এ দেখেন
এটা এক্স করোলা জি করোলা সানরুফ পাবেন না, লেদার সিট পাবেন না, পাওয়ার সিট পাবেন না, সিট মেমোরি পাবেন না।
সিট পাওয়ার পাবেন না, সিট মেমোরি পাবেন না, জি লোগোর দামই তেরো লাখ, রাইট।
আর লোগোর দাম হচ্ছে তেরো লাখ টাকা।
সো বিএমডাব্লিউটা যারাই নিতে চাচ্ছেন আজকের মধ্যে কনফার্ম করেন, নাইলে এটা মিস করবেন। এবং সিট পাওয়ার শুধু যে এই এই পাশে আছে তা না, ওই পাশের সিটটাও কিন্তু আপনার পাওয়ার, দুইটা সিটই আপনার পাওয়ার। এন্ড আমার
ইন্টেরিয়র ইন্টেরিয়রটা দেখেন, উডেনটা দেখেন, কালারটা উডেনের কালারটা সুন্দর।
এগুলো তো অরিজিনাল উডেন না বস?
অরিজিনাল উডেন গাড়ির সাথে স্টক।
এবং এই যে এখানেও কিন্তু আপনার উডেন আছে দেখেন, এই যে ইয়ের মধ্যেও উডেন আছে, পুরো ড্যাশবোর্ডটাতেই উডেন আছে। হ্যাঁ, একটু পিছনের ইয়াটাতে দেখাই, এখানে দেখেন পুরো গাড়িটাতে কিন্তু লেদার সিট, হ্যাঁ ভিতরে যা আছে সবই লেদার। এন্ড এই পাশ থেকে যদি দেখাই, এটাও এই যে দেখেন পিছনে একটা হ্যান্ড রেস্টও আছে, আবার এটা কিন্তু আপনার কভারও আছে, ঠিক আছে।
আমাদের আমাদের ক্লায়েন্টের থেকে শুনেন গাড়ি কেমন, একটু ক্লায়েন্টের থেকে শুনেন গাড়ি কেমন।
ভাইয়া এটা ক্লায়েন্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই বলুন।
হ্যাঁ ওই যে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জেবি কার অটো, এখান থেকে আমি একটা গাড়ি নিয়েছি, গাড়িটা আমারটা অনেক ভালো সার্ভিস দিচ্ছে।
আচ্ছা,
ওয়াও না ভাইয়া,
Wow car, wow
wow
wow না,
wow, আলহামদুলিল্লাহ
wow wow, ওকে,
ওয়াও ওয়াও।
অনেক সুন্দর, আমি অনেক হ্যাপি এবং সার্ভিসটা এবং সার্ভিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
আপনাকে আজকে একটা সার্ভিস দেওয়ার কথা ছিল, সার্ভিসটা পাইছেন না?
আমার থেকে একটা টাকাও নেয় নেই।
আচ্ছা পুরনো কাস্টমার, ও আচ্ছা
কালকে
হ্যাঁ, আমি অনেক পুরাতন কাস্টমার,
আচ্ছা, ওকে thank you.
গতকালকে গতকালকে ডেলিভারি দিয়েছি আমরা।
সীমিত প্রবলেম ছিল না, আমি অনেক আগে থেকে জেবি কারে আছি, মোটামুটি দু তিন বছর।
আচ্ছা
আমি সবসময় সার্ভিস ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ, আমি অনেক happy.
ওকে ওকে thank you মাশাআল্লাহ, Okay thank you.
Thank you. জি, আসসালামু আলাইকুম।
আপনারা যারা হ্যাপি থাকতে চান আপনার মানে পারচেজিং এ বাই, তারা আপনারা জেবি অটোর সাথে কন্ট্যাক্ট রাখবেন, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সো বিএমডাব্লিউটা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এটা কিন্তু একটা বিশাল বড় সুযোগ, এই প্রাইসে কিন্তু এই গাড়ি পাওয়া যাবে না। আচ্ছা, নেক্সট লাইভে আরো দুইটা গাড়ি আসবে, সেটার জন্য ওয়েট করেন, আমরা ঠিক এক ঘন্টা পরে লাইভে আসবো।
নেক্সট লাইভে দুটো হ্যাচব্যাক গাড়ি আসবে।
নেক্সট লাইভে কি কি আসবে এখনই বলে দিবেন।
নেক্সট লাইভে দুটো হ্যাচব্যাক, হ্যাঁ বলে দেয়, প্রিপারেশন নিয়ে রাখুক মানুষ নাকি।
ওকে বলেন, নেক্সট লাইভে কি আসবে?
নেক্সট লাইভে নিয়ে আসতেছি হচ্ছে টয়োটা ভিটস জুয়েলা অ্যান্ড টয়োটা অ্যাকুয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, দুইটা ওয়াও গাড়ি।
দুইটা ওয়াও গাড়ি এবং দুইটা ওয়াও প্রাইসে পাবেন।
ওকে thank you সবাইকে, আপাতত বিদায় নিলাম ওয়াও লাইভ ওয়ান থেকে, টুতে দেখা হবে এক ঘন্টা পরে। আল্লাহ হাফেজ, আসসালাম।